ওভাবে আন্দাজ করাটা খুবই মুশকিল, যেখানে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এসে ডাইরেক্ট নাম বলতে পারছে না, আমরা তো নাম বলা খুবই মুশকিল। কিন্তু আমরা ওই যারাটা এই জন্য রাখি যে সেটা আরজিকরের ভিতরে ডাক্তারও যদি হয়, নার্স যদি হয়, স্টাফ যদি হয়, কোনো পেশেন্টের রিলেটিভও যদি হয়, কিংবা বাইরে থেকে কেউ হয়, যেমন সঞ্জয় রায় নিজে একজন বাইরের বহিরাগত ছিলেন, হসপিটালে ওই ওয়ার্ডে তার কোনো লেনাদেনা ছিল না। তাহলে প্রত্যেকজন, আমরা বলেছি কি ভিতর বাইরে যেখানে যে ইনভলভ আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। ওভাবে কাউকে সন্দেহ করা তো মানে কেউ তো নিজে কোর্ট আদালত হতে পারে না। সেই জন্যই ইনভেস্টিগেশন এজেন্সি, সেই জন্যই তাদের যে ইনভেস্টিগেশন সেই জায়গাগুলো কতটা পোক্ত হয়েছে সেখানে প্রশ্ন রয়ে গেছে কিনা, সেই জন্যই হচ্ছে যে অফিস আপনার কোর্ট আদালত। আমার মনে হয় এই ঘটনা আরও যখন সময় গড়বে কোর্টের অন্দরমহলে এই ঘটনা আরও পরিষ্কারভাবে উঠে আসবে। কারোর দেখা নয়, সেখানে সিসিটিভি আছে, সেটা একটা হসপিটাল, এটা তো রাস্তাঘাট নয় যে কেউ দেখেছে কি কেউ দেখেনি সেটা প্রশ্ন আসবে। একটা সিসিটিভি যুক্ত এরিয়া, তারপর একটা হসপিটাল যেটা গভর্নমেন্টের নিজের একটা কাস্টোডিয়াল এরিয়া বলতে পারেন, যেখানে পুলিশ প্রশাসন সবসময় থেকে একটা আলাদা রকমের সিকিউরিটি দেওয়া দরকার। সে সময় সেই জায়গাতে যখন এরকম একটা ঘটনা ঘটলো, এটাই তো প্রশ্নের মুখে। যদি এটা অন্য কোথাও রাস্তাঘাটের এই ঘটনাটা হতো, হয়তো মানুষ একজন করেছে বা একজন করতে পারে, এই জায়গাটা একটা বিশ্বাসের জায়গা তৈরি হতো। সাধারণ মানুষের যে প্রশ্নগুলো এবং তার সঙ্গে বিভিন্ন ইনভেস্টিগেশন টিমের যে রিপোর্ট, সেগুলো যেমনভাবে মিলে যাচ্ছে। সিএসএফএল রিপোর্ট, সিএফএসএল যদি রিপোর্ট আপনি দেখেন, সেখানে বলছে যে আদৌ সেমিনার হল কি না অন্য কোথাও, একদম। তারপরে ডিএনএর বিভিন্ন রকমের ওখানে প্রেজেন্স, সেগুলো তো ক্লিয়ার কাট অ্যান্সার আসছে না না তো ওই অ্যান্সারগুলো, ওই উত্তরগুলো পাওয়ার জন্যই তার বাবা মাও যেমন চেষ্টা করছে, আমরাও তার বাবা মায়ের সঙ্গে থেকে সেই চেষ্টাটা করে যাব। সেটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যেখানে যা স্কোপ থাকবে। হ্যাঁ, যদি মনে করেন কোনো জায়গায় স্কোপ থাকছে না, বিচার চাওয়ার জায়গা থাকছে না, তখন আপনি বলতে পারেন যে আপনারা হতাশ, কিছু পেলেন না। আমার মনে হয় এখনও সময় আছে, বাকি আছে। এর আগেও অনেক বড় বড় ঘটনাগুলো আমরা দেখেছি, সেগুলো অনেক সময় লেগেছে। তো আমরা মনে করি সময় লাগতে পারে, কিন্তু আসল তথ্য উঠে আসবে, সময়ের অপেক্ষা। শাসক দলের চোখের সামনে বা বলতে পারেন যে একটা একদম শাসক দলের দায়িত্বে থাকা যে হসপিটাল, সেখানে যখন এরকম একটা ঘটনা ঘটেছে, সেটা তো প্রতিবাদযোগ্যই, প্রতিবাদ করতে হবে। এবং সেই প্রতিবাদে আপনারা দেখেছেন যে শাসক দলের একজন সিটিং এমপিও তিনি এই প্রতিবাদে তার জায়গা পদ ছেড়ে দিয়েছিলেন, সম্মানীয় জহর সরকার স্যার। তো এটা প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই এই ক্ষোভ এবং রাগ আছে। সেই ক্ষোভ রাগ থেকে শাসক দল কে বা কারাতে বেশি প্রশ্ন নয়, যে বা যারা হোক, যেই ক্ষমতায় থাক না কেন, তাদেরকে এই জায়গাটা, বিশেষ করে ন্যায় বিচারের জায়গাটা সুনির্দিষ্ট করা উচিত।
চারজন মূলত কোর্টে হয়েছিল।
না না, চারজনের জন্য নয়, যারাই সামনে থাকবে তারা। এগুলো নাম কোনো ইম্পর্টেন্ট নয়, আবার বলছি এগুলো বিভিন্ন রকমের দমন পীড়নের একটা পয়েন্ট। এগুলো দমন পীড়ন এটা হতে থাকে বলে খুব সাধারণ আমরা মনে করি, কারণ ব্যক্তিবিশেষ ইম্পর্টেন্ট নয়। দেখুন, একজন ব্যক্তিকে দমন করার জন্য একটা কেস, একটা পুলিশ, এগুলো খুব খুব সহজ, কিন্তু যখন এটা একটা সামাজিক মানুষের প্রশ্ন উঠে আসে, সমাজের ছত্র ছত্র মানুষ, আমি গতকাল একজন মিডিয়া বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি বলুন আপনি কি মনে করেন, মিডিয়া বন্ধুই বললো যে আমাদেরও মনে হয় এটা একজনের দ্বারা কাজ নয়, এবং ব্যাপারটা এইরকম আর কি। মানে এটা যদি, আবার বলছি, এটা যদি ওরকম খুবই একটা রাস্তাঘাটে বা কোথাও বা বিভিন্ন ঘটনার সঙ্গে সাদৃশ্য রেখে হতো তাহলে আলাদা হতো, কিন্তু একটা মেডিকেল কলেজের ভিতরে প্রোটেক্টেড এরিয়া, সেমিনার রুমে তার নিজের ডিউটি করার জায়গা, এটা খুবই অস্বাভাবিক একটা ঘটনা। এই ঘটনাতে একজন জড়িত থাকাটা খুবই অস্বাভাবিক লাগছে, এই জন্যই আমাদের আন্দোলন, এবং সেটাও বিভিন্ন রিপোর্টে সেটা উঠে আসছে।